हाथों में, इन हाथों में, लिख के मेहंदी से सजना का नाम, लिख के मेहंदी से सजना का नाम।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে চাঁদ রাতের অনেক অনেক শুভেচ্ছা। আমার কাছে মনে হয় ঈদের দিনের থেকেও চাঁদ রাতের খুশিটা সব থেকে বেশি, কারণ সবাই চারিদিকে বাজি ফাটায়, মেহেদি পরে। আর আমার কাছে তো মেহেদি কাউকে দিয়ে দেওয়া বা নিজের হাতে পরাটা কিন্তু অনেক বেশি আনন্দের। আর আমার কাছে কিন্তু মেহেদি দিতে বেশ ভালো লাগে। আমি কিন্তু মাঝে মাঝে মেহেদি দিই, আর তোমাদের ভাইয়াও কিন্তু বেশ পছন্দ করে মেহেদি দেওয়াটা। তো যার কারণে কিন্তু আমার মাঝে মাঝে মেহেদি দেওয়া হয়ে যায়। আর এখানে কিন্তু আমি আমার এক ননদকে কিন্তু খুব সুন্দর করে মেহেদি পরিয়ে দিচ্ছিলাম। তো আমিও কিন্তু দেবো, বাট কিন্তু আমি একা একা দেবো না, আমাকেও কিন্তু একটা ননদ খুব ভালোভাবে মেহেদি পরিয়ে দিচ্ছিল। আর এই যে ফাইনালি কিন্তু এখন আমিও বসে পড়লাম মেহেদি দেওয়ার জন্য। আর দেখতেই তো পেলে প্রথমেই কিন্তু আমার ছেলে খুব সুন্দরভাবে কিন্তু মেহেদি দিয়ে দিচ্ছিলাম। আর আমার ছেলের মেহেদি দেওয়ার সম্পূর্ণ কাহিনী আমি তোমাদের সাথে শেয়ার করবো, কতক্ষণ লেগেছিল, কতটা কষ্ট হয়েছিল। তো এখানে কিন্তু আমাকে খুব ভালোভাবে মেহেদি পরিয়ে দিচ্ছিল, আর ও কিন্তু মাশাআল্লাহ বলে খুব সুন্দর করে মেহেদি দিতে পারে। তো আমি কিন্তু ওকে thanks বলতে চাই। তো আমি কিন্তু মেহেদি পরার কারণে অনেকটা বেশি সুন্দর লেগেছিল। আমার কাছে সব থেকে বেশি এই সিম্পল ডিজাইনটাই বেশি ভালো লেগেছিল, আর গর্জিয়াসটাও ভালো লেগেছিল। আমি একসময় ছিলাম যে গর্জিয়াস জিনিস অনেক বেশি পছন্দ করতাম, কিন্তু ইদানিং কেমন যেন আমার গর্জিয়াস জিনিস একদমই পছন্দ লাগে না। আমার কাছে সিম্পল বা হালকা কালারের সব জিনিসই বেশি ভালো লাগে। জানি না কেন এরকমটা হয়ে গেলাম, কিন্তু আমার কাছে মনে হয় হালকা কালার বা হালকা ডিজাইন সব কিছুতেই মানায়, আর যার কারণে এখন আমার সেইটাই বেশি পছন্দ। আর এই যে ফাইনালি আমার মেহেদি দেওয়া ডান। তো কে কে চাঁদ রাতে মেহেদি পরেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাই দেবে। আর এই যে আমার ছেলেকে মেহেদি পরাতে এসে তো আমার কি বলবো অনেকটা কষ্ট হয়েছিল, কারণ রাত্র 1টা থেকে শুরু করেছি আর 2টা পর্যন্ত শেষ করেছি। তারপরেও কিন্তু আমি সম্পূর্ণ করতে পারিনি, হাতে দিয়েছি কোনো রকম, কিন্তু আঙুলে কিন্তু এখনও দেওয়া সম্পূর্ণ হয়নি। আর আমি জানিও না পারবো কি না। তো বাবু কিন্তু অনেক নাড়া দেয়, আর মাঝে মাঝে কিন্তু এগুলো সব কিছু মুছে ফেলতে হয়, যার কারণে সব জায়গা দিয়ে কিন্তু ছড়িয়ে ছিটিয়ে গেছে, একদম ভালো লাগছিল না। বাট ধোয়ার পর কিন্তু একটু ভালো লাগবে বা কালারটা উঠে যাবে। আর ফাইনালি কিন্তু আমি এখন আঙুলে দিতে সম্পূর্ণ হয়েছিলাম। তো অনেক কষ্ট করে কিন্তু বাবুকে মেহেদিটা পরিয়েছিলাম। আর এই যে দেখো, আমি একটা সময় বসেছিলাম আর এখন কিন্তু 2টা বেজে গেছে। তাহলে ভাবো কতটা কষ্ট করে কিন্তু বাবুর হাতে মেহেদিটা দিয়েছিলাম। অনেকেই বলবে যে বাবুর হাতে মেহেদি না দিলে হতো, কিন্তু আমার ইচ্ছা করেছিল যে আমি বাবুকে মেহেদি দিয়ে দেবো, তাই কিন্তু সুন্দর করে ওকে মেহেদিটা দিয়ে দিলাম। তো আজকে ভিডিওটা কেমন লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।